আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? মাইলস্টোন স্কুলের নিহত ছাত্ররা কি শহীদ? ইসলাম কি বলে হাদীস থেকে জানুন কি। একটি স্কুল, একদল স্বপ্নবাজ শিশু এবং এক মর্মান্তিক দুর্ঘটনা। মাইলস্টোন স্কুলের যে ছাত্ররা পৃথিবী ছেড়ে চলে গেল, ইসলাম কি তাদের শহীদ হিসেবে মেনে নেয়? আসুন এই বিষয়ে হাদিস কি বলে দেখে আসি। চারটা সহিহ গুরুত্বপূর্ণ হাদিসের প্রমাণ দেখা যাক। স্লাইড ১, শহীদের অর্থ ও গুরুত্ব। শহীদ মানে যিনি আল্লাহর রাস্তায় ইমানের উপর মৃত্যুবরণ করেন। রাসূলুল্লাহ বলেছেন, সহিহ মুসলিম 1914। স্লাইড ২, শহীদের ধরন। শুধু যুদ্ধক্ষেত্রে নিহত হলেই শহীদ না, বরং রাসূল বলেন, যে পানিতে ডুবে মারা যায় সে শহীদ, যে ধ্বংসে ভবন বা কাঠামো ধসে মারা যায় সে শহীদ। সহিহ বুখারী 2829, সহিহ মুসলিম 1915। অর্থাৎ অপ্রত্যাশিত মৃত্যু বা বিপর্যয়ে প্রাণ হারালে তাকেও শহীদের মর্যাদা দেওয়া হয়। স্লাইড ৩, শিশুদের অবস্থান ইসলাম অনুযায়ী। যারা বালেক, বয়সে সাবালক না, তাদের ব্যাপারে আল্লাহর রহমত আরও বেশি। রাসূল বলেন, সহিহ বুখারী। সুতরাং নিহত স্কুল শিক্ষার্থীরা যদি অপ্রাপ্তবয়স্ক হয়, তবে তারা নির্বিচারে জান্নাতবাসী। স্লাইড ৪, করুণ হৃদয় ছোঁয়া বার্তা। এই শিশুরা কোনো অপরাধ করেনি, তাদের মৃত্যু আমাদের জন্য পরীক্ষা, আর তাদের জন্য জান্নাতের অঙ্গীকার। আমরা তাদের শহীদের মর্যাদা দিতে পারি, কারণ তারা হঠাৎ ও অনাকাঙ্ক্ষিতভাবে প্রাণ হারিয়েছে। তারা মুসলমান, তারা পাপমুক্ত শিশু। শেষ কথা, দোয়া ও আহ্বান। আসুন এই শিশুদের জন্য দোয়া করি। আল্লাহ যেন তাদের জান্নাতের সর্বোচ্চ স্থানে স্থান দেন আর আমাদেরকেও শিক্ষা গ্রহণের তাওফিক দেন।